আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ইনফিনিটি হোমসের পক্ষ থেকে স্বাগতম। আপনাদেরকে দুটি ড্রেসিং টেবিল দেখাবো, সুন্দর দুটি dressing table, readymade dressing table. আমাদের ড্রেসিং টেবিলগুলো 100% আকাশমণি কাঠ দিয়ে তৈরি। এটাকে 3 চাল বিশিষ্ট ড্রেসিং টেবিল বলে, আর এটা হচ্ছে 1 চাল বিশিষ্ট ড্রেসিং টেবিল। দুটি সুন্দর মানের ড্রেসিং টেবিল, অসাধারণ। যারা ড্রেসিং টেবিল নেবেন তারা ড্রেসিং টেবিলগুলো দেখতে পারেন, আশা করছি ভালো কিছু পাবেন। আকাশমণি কাঠ ভালো মানের কাঠ। আপনারা যদি চান আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল নেবেন তো নিতে পারেন। এটা কাজ এখনো কালার করা হয়নি, কাজ চলছে ফিনিশিংয়ের। এবার কালার করলে আরো সুন্দর লাগবে গ্লাস লাগালে। তো সব মিলে ভাবলাম কালারের আগে আপনাদেরকে একটু দেখাই। সুন্দর দুটি ড্রেসিং টেবিল, আপনারা নিতে চাইলে নিতে পারেন। আমরা এখান থেকে পাইকারি খুচরা বিক্রি করে থাকি। যারা পাইকারি নেবেন পাইকারি নিতে পারেন, যারা খুচরা নেবেন খুচরা নিতে পারেন। এখানে যে বড় ড্রেসিং টেবিলটি দেখতে পাচ্ছেন, 3 চাল বিশিষ্ট, সেটা আমরা সেল করছি। আপনারা চাইলে এটা 11,500 টাকা রাখবো। আর এক চাল বিশিষ্ট যে ড্রেসিং টেবিলটি দেখছেন সেটা হচ্ছে 7,500 টাকা রাখবো। আপনারা যারা নিতে আগ্রহী তারা হোয়াটসঅ্যাপ যে স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপ এবং চালু আছে, যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন, ইনশাআল্লাহ আমরা আপনাদের সাথে যোগাযোগ করবো। আজ তাহলে যাচ্ছি, আবার ইনশাআল্লাহ আসবো।